আরে আমার হুসাইনের আগুন রে জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। কালিমা পইরা কাটা মাথার সামনে, কাটা মাথা মুবারকের সামনে কালিমা পইরা মুসলমান হয়ে গেছে। পাদ্রি কয়, আমি তাকায় দেখি এই কাটা মাথা মধ্য থেকে হুসাইন হাসি দেয়। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। সেই হুসাইনি চেতনা আমাদেরকে অর্জন করতে হবে। এই হুসাইনি চেতনা তখনই অর্জন হবে যদি আমরা কোরআনের তালাওয়াত করি। কথা বলেন ঠিক কিনা? যদি বিবিদেরকে পর্দায় রাখে, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, এই হুসাইনের চেতনা তখনই আমাদের অন্তরে থাকবে যখন হুসাইনের প্রেম, ভালোবাসা, মহব্বত আমাদের অন্তরে মনের মতো করে সাজায় রাখতে পারবো। কথা বলেন ঠিক কিনা? আমরা কি হুসাইনি সৈনিক হতে চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলতে হবে, চাই কি চাই না? হুসাইনি সৈনিকরা কখনো বাতিলের সামনে মাথা নত করতে পারে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? প্রয়োজনে জীবন দেওয়া যাবে, কিন্তু কোন বাতিলের সামনে মাথা নত করা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে রাসূল প্রেমিক, ওলি প্রেমিক, হুসাইনি প্রেমিক বানায়া অন্ধকার কবরে ঢোকায়। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।